তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 1.4 থেকে alo part 3 নিয়ে আলোচনা করব। আজকের যে টপিক সেটা হলো আলোর প্রতিসরণ এবং সমস্ত প্রতিসরণ সংক্রান্ত সূত্র, প্রতিসরণ কোণ, এই সমস্ত পার্টটা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই আসি যে আলোর প্রতিসরণ কাকে বলছে। দেখো বোর্ডে আমি একটা ছবি এঁকেছি, এটাকে যদি সহজভাবে বোঝাতে চেষ্টা করি, ধরো এইটা একটা আলোকরশ্মি আসছে, এই আলোকরশ্মিটা এখান থেকে গিয়ে দেখো এটা হলো বায়ু মাধ্যমে ছিল এবং নিচের মাধ্যমটা হলো কাঁচ। মানে ধরো আলো বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমে প্রবেশ করলো, তাহলে ধরো এইভাবে আলোটা আসছিল, এরমভাবে চলে যাওয়ার কথা স্ট্রেট, কিন্তু যেহেতু মাধ্যম পরিবর্তিত হয়ে যাচ্ছে সেজন্য আলোর গতিবেগও পরিবর্তিত হয়ে যায়, তার সাথে গতিপথও পরিবর্তিত হয়ে যায়। এখানে গিয়ে কি হয়ে যাচ্ছে, এরমভাবে ও ডাইরেক্ট ও এরম যাওয়ার কথা ছিল, যেটা কাটা কাটা দাগ দিয়েছি, তার বদলে এইরকমভাবে ও দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করছে। এই যে দিক পরিবর্তন করলো আলো, সেইটাকেই বলছে হলো আলোর প্রতিসরণ। তাহলে প্রতিসরণ কাকে বলছে? কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমে আলোকরশ্মি সরলরেখায় চলছে। সমসত্ব স্বচ্ছ মাধ্যমে, এই টার্ম দুটো মানে কি? সমসত্ব মানে মাধ্যমটা সব জায়গায় সমান মানে গাঢ়ত্ব বা ঘনত্ব এবং সেটা স্বচ্ছ, সেটার মাধ্যমে একভাবে চলছিল আলো। এবার যখন আলোকরশ্মি যখন কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যম থেকে তির্যকভাবে অন্য কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করলো, এই যে এইভাবে প্রবেশ করছে বায়ু থেকে কাছে। আচ্ছা, এখানে কিন্তু অনেক স্টুডেন্টরা কোনটা কি মাধ্যম সেটা মেনশন করতে ভুলে যায়, অবশ্যই করতে হবে, নইলে কিন্তু নম্বর পাওয়া যাবে না, উত্তরটা কাটা চলে যায়। এটা বায়ু মাধ্যম না কাঁচ মাধ্যম, এটা যদি ওপরেরটা আবার কাঁচ নিচেরটা বায়ু হয় তখন কিন্তু বদলে যাবে, সেটা ক্রমশ আমি বলছি। এই ছবিটাই যদি আঁকতে হয় তাহলে অবশ্যই ওপরেরটা বায়ু মাধ্যম হবে, নিচেরটা কাঁচ মাধ্যম হবে, ঠিক আছে? তাহলে এই যে বায়ু থেকে কাচের মধ্যে যাচ্ছে, যেমন একটা এক্সাম্পল এখানে, এইভাবে যখন একটা সমসত্ব স্বচ্ছ মাধ্যম থেকে তির্যকভাবে অন্য কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করছে, তখন দুই মাধ্যমে বিভেদ তল থেকে, এটা হলো বিভেদ তল, এখানে হলো PQ, যেটা PQটা হলো বিভেদ তল, এখানে তাহলে লিখে দিতে হবে যে PQ এটা হলো বিভেদ তল। কিসের বিভেদ তল? ব্র্যাকেটে লিখবে দুই মাধ্যমের, এটা হলো দুই মাধ্যমের বিভেদ তল হলো এই ছবিতে PQ। এই দুটো জায়গা থেকে বিভেদ তল থেকে আলোকরশ্মি গতির অভিমুখের পরিবর্তিত হয়। এটা এরাম আসছিল, এরমভাবেই যাওয়ার কথা, এরাম আসছিল কিন্তু এরকমভাবে সরে আসছে, এরম যাওয়ার কথা এরম সরে আসছে। এই যে আলোকরশ্মির গতিপথের এই যে দিক পরিবর্তন, এই ঘটনাটাকেই প্রতিসরণ বলছে।
ঠিক আছে। আচ্ছা, আলোক রশ্মি যখনই আঁকবে এরমভাবে একটা অ্যারো দিতে হবে, এখান দিয়ে প্রবেশ করলো আর এখান দিয়ে গেল। এবার ছবিটা আঁকছি, তাহলে PQ কি বললাম? বিভেদতল দুই মাধ্যমে। NM হলো অভিলম্ব, এটা হলো একটা অভিলম্ব, এটা হলো একটা বিভেদতল। আর ও হলো এই যে বিন্দুটা, এটাই হলো ও, যেটা হলো আপতন বিন্দু। আর এখানে আলোক রশ্মি পড়ছে, দেখো এখান দিয়ে আলোক রশ্মি এই ও বিন্দুতে একটা কোণ তৈরি করেছে, এই যে কোণ AON, AON, এটা হলো একটা কোণ, এই কোণটাকে বলে হলো আই কোণ। তাহলে এ কোণ AON মানে কোণ আই, সেটা হলো আপতন কোণ। আলো যে অ্যাঙ্গেলে অভিলম্বের সাথে যতটা অ্যাঙ্গেল করছে, কোণ করছে, অভিলম্বের সাথে যতটা কোণ করছে, সেইটাকেই বলছে হলো আপতন কোণ। আর আলো এরমভাবে তো যাওয়ার কথা ছিল এরকমভাবে, কিন্তু গেল না, সরে এসছে অভিলম্বের দিকে। দেখো এই রশ্মিটা অভিলম্বর দিকে সরে এসছে, এরম থাকার কথা ছিল এরকম, তাহলে এইটা অভিলম্ব হলে অভিলম্বের দিকে সরে এলো। এই যে অভিলম্বের দিকে সরে আসার ফলে এখানেও একটা কোণ তৈরি হলো, সেটা হলো BOM। এই যে আলোক রশ্মিটা বেরিয়ে গেছে, এটা যদি বি বলি, BOM, এই যে কোণটা তৈরি করলো এখান থেকে, এটা হলো আর কোণ। আর কোণ হলো প্রতিসরণ কোণ, ঠিক আছে। তাহলে আই দিয়ে বলে হলো তোমার আপতন কোণ এবং আর দিয়ে হয় হলো প্রতিসরণ কোণ। এবার আসি চ‍্যুতি কোণ কাকে বলে। এই টার্মটা হয়তো তোমাদের বইতে নেই, কিন্তু এই জিনিসটা জানা দরকার, সেই জন্যই এই কথাটা এখানে বলা। দেখো এই যে চ‍্যুতি কোণ কাকে বলছে, দেখো এটার অনেক সময় প্রশ্ন আসে বা ইনডাইরেক্ট অন্য ভাব ঘুরিয়ে প্রশ্ন আসে, ক্রমশ বলছি শুনতে থাকো। কি বলছে দেখো, নির্দিষ্ট বর্ণের কোনো আলোক রশ্মি, ধরো নির্দিষ্ট কোনো বর্ণের একটা আলোকরশ্মি একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করছে, এক মাধ্যম থেকে অন্য কোনো স্বচ্ছ মাধ্যমে প্রতিসৃত হলে, এই যে ধরো কাঁচ থেকে এখানে বায়ুতে যাচ্ছে বা বায়ু থেকে কাঁচে প্রতিসৃত হচ্ছে, তখন রশ্মির গতিপথের দিক পরিবর্তিত হয়। দেখো এরমভাবে আসছিল, এরম যাওয়ার কথা, কিন্তু এটা সরে এলো, এরমভাবে আসছিল, এরম যাওয়ার কথা, এরমভাবে সরে গেল, ঠিক আছে। তাহলে এই যে আপাততভাবে সরে যাচ্ছে, এর ফলে কি হয়ে যাচ্ছে, প্রতিসরণের ফলে আপতিত রশ্মি, এই যে আপতিত রশ্মি তার নিজ পথ থেকে, এইটা যে নিজের পথ ছিল সেটা থেকে একটা নির্দিষ্ট কোণে ঘুরে যাচ্ছে, তাকে ওই রশ্মির চ্যুতি বলছে। তাহলে এইটা হলো এই রশ্মির চ্যুতি, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কি হয়েছে, এক্ষেত্রে চ‍্যুতি কোণ কত, তাহলে এক্ষেত্রে এইটা হলো ধরো আপতন কোণ। আপতন কোণকে আমরা কি দিয়ে বোঝাই, আই দিয়ে বোঝাই। আর প্রতিসরণ কোণ কি দিয়ে বোঝাই, আর দিয়ে বোঝাই, ঠিক আছে। তাহলে এই যে এখানে কোনটা বড়, কোন কোনটা বড়, আই কোনটা বড় আর ছোট, এবার তোমরা বলবে আমি কি করে বলছি আই কোণটা বড় আর ছোট? যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় আই কোণটা বড় থাকে, ক্রমশ এটা অভিলম্বের দিকে সরে আসে, অভিলম্বের দিকে যখন সরে আসছে কোণটা ছোট হয়ে যাচ্ছে, এক্ষেত্রে আই কোণ বড় আর এর থেকে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে চ্যুতি কি হবে? আপতন কোণ থেকে প্রতিসরণ কোণের বিয়োগফল, মানে I minus আর, ঠিক আছে? এই কোণটা যদি হয় 45 ডিগ্রি, এই কোণটা যদি হয় 30 ডিগ্রি, তাহলে এক্ষেত্রে চ‍্যুতি কোণ হলো 45 বিয়োগ 30 ডিগ্রি, মানে হলো তোমার 15 ডিগ্রি। বোঝাতে পারলাম? এটাতে মনে রাখতে হবে কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে আলো প্রতিসৃত হচ্ছে। বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমে যে আলো সেটা প্রতিসৃত হচ্ছে, এটা মনে রাখবে। যখন বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমে প্রবেশ করছে, বায়ু হালকা মাধ্যম, এটা ঘন মাধ্যম, মানে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন যাচ্ছে তখন এরকম যাচ্ছিল তো এরম থেকে এরম হতো, ও এরম সরে এলো, এইটা হলো অভিলম্ব। এন এম হলো কি, আগেই ছবিতে বলেছি, এটা হলো অভিলম্ব। তখন এ অভিলম্বের দিকে সরে আসে, এরম ছিল এরম সরে এলো, কিরম ছিল ধরো এই রকম ছিল, এরমভাবে সরে এলো, তাহলে অভিলম্বের দিকে সরে এলো, এইটা অভিলম্ব, অভিলম্বের দিকে সরে এলো। তার মানে যখন আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করছে তখন কি হয়, তখন আই কোণ বড়, আই মানে আপতন কোণ বড়, প্রতিসরণ কোণ ছোট, এই দুটোর বিয়োগফলই হলো চ‍্যুতি কোণ, ঠিক আছে? এবার আসি, সবসময় তো আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় না, কখনো কখনো ঘন মাধ্যম থেকেও লঘু মাধ্যমে যায়। এবার ঘন মাধ্যম ধরো কাঁচ, বায়ুর থেকে কাঁচ ঘন, তাহলে কাঁচ থেকে যখন আলো মানে বায়ুতে যাচ্ছে তখন কি হচ্ছে, এটা কাঁচ মাধ্যম, মাধ্যম কিন্তু অবশ্যই লিখতে হবে, নয়তো এই ছবিগুলোর কোনো ভ্যালু থাকবে না। এটা কাঁচ মাধ্যম, এটা বায়ু মাধ্যম, তাহলে এটা ঘন মাধ্যম, এটা লঘু মাধ্যম। এই যে এটা তাহলে কি হচ্ছে, আলো যাচ্ছে ঘন থেকে লঘুতে। দেখো এটা হলো আপতিত রশ্মি, ঠিক আছে, এরমভাবে চলে যেত, কিন্তু ও কি হলো, এরমভাবে সরে গেল। এবার তোমরা বলবে সরে গেল কোন দিক থেকে, অভিলম্ব থেকে দূরে সরে গেল। এবার কি করে বুঝছি আমরা, এইটা ধরো আই কোণ আর এইটা হলো আর কোণ, তাহলে এক্ষেত্রে আই কোণটা বড় আর এর থেকে না ছোট, এক্ষেত্রে আই কোণটা ছোট। আচ্ছা, অনেকে গ্রেটার দ্যান লেস দ্যানটা বুঝতে পারো না, এই গ্রেটার দ্যান চিহ্নের মনে রাখবে খোলা মুখের দিকটা, যে দিকটা মুখটা হাঁ করে আছে সেই দিকটা বড়টা বসবে, এইটা মনে রাখলেই সব সমস্যার সমাধান। দেখো এখানে আই কোণটা বড় ছিল, তাই গ্রেটার দ্যান ভ্যালুর খোলা মুখটা আইয়ের দিকে ছিল। এক্ষেত্রে আর কোণটা বড় মানে প্রতিসরণ কোণটা বড়, সেক্ষেত্রে কি হচ্ছে যে খোলা মুখটা এই সাইনটার খোলা মুখটা আর এর দিকে থাকছে, ঠিক আছে? তাহলে গ্রেটার দ্যান লেস দ্যানের এই যে কনফিউশন সেটা চলে যাবে। আচ্ছা, এখানে বলে রাখি, তোমরা কিন্তু এই আমি তো বোর্ডে মানে স্কেল দিয়ে মোটামুটি একটা অ্যাভারেজ এঁকেছি, তোমরা এটা স্কেল দিয়ে আঁকবে, ঠিক আছে? এবং সেই আঁকাটা যেন পারফেক্ট হয় এবং বোঝা যায় আই কোণের থেকে আর কোণটা বড়, বোঝাতে পারলাম? তাহলে এক্ষেত্রে চ‍্যুতি কোণ মানে ঘন মাধ্যম থেকে যখন লঘু মাধ্যমে আলো যাচ্ছে সেক্ষেত্রে চ‍্যুতি কোণ কিভাবে বার করব? এক্ষেত্রে আই কোণের থেকে আর কোণ তো বড়, তাহলে এক্ষেত্রে সূত্রটা তখন উল্টো হয়ে যাবে। আপতিত রশ্মির চ্যুতি বা চ‍্যুতি কোণ প্রতিসরণ কোণ বিয়োগ আপতন কোণ, তার মানে এক্ষেত্রে আর মাইনাস I. ধরো এই কোণটা ছিল 45 ডিগ্রি I কোণ, আর এখানে এই কোণটা হলো ধরো 60 ডিগ্রি, তাহলে 60 মাইনাস 45 মানে হলো এখান থেকে 5, 15 ডিগ্রি। বোঝাতে পারলাম? তাহলে দেখো এক্ষেত্রে আর কোণ যে ক্ষেত্রে বড়, কোন ক্ষেত্রে আর কোণ বড় হয়, কোন ক্ষেত্রে আই কোণ ছোট হয়, মানে এরমভাবে যদি প্রশ্ন আসে যে প্রতিসরণ কোণ কোন ক্ষেত্রে বড় হয় আপতন কোণের থেকে, তাহলে বলতে হবে কি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলো প্রবেশ করছে তখন প্রতিসরণ কোণ বড় হয়, আপতন কোণ ছোট হয়। আবার যদি কোন ক্ষেত্রে আই কোণ মানে আপতন কোণ বড় হয় প্রতিসরণ কোণের থেকে, তখন বলতে হবে যে এক্ষেত্রে হলো যখন আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে। আর চ‍্যুতি কোণ অনেক সময় বার করতে দেয়, তাহলে এই দুটো ডিফারেন্স যখন যেরকম তখন সেরকম, মানে এটা যদি লঘু থেকে ঘন হয় তখন I minus আর করতে হবে, এটা যদি ঘন থেকে লঘু হয় তখন আর মাইনাস I করতে হবে। এইভাবে বিয়োগ করে তোমার কোণ কতটা কোণের চ্যুতি হচ্ছে, আলোটার চ্যুতি হচ্ছে, সেটা তুমি জানতে পারবে। এবার আসি আলোর যে প্রতিসরণের সূত্র, খুব গুরুত্বপূর্ণ এই সূত্র দুটো বারবার আসে পরীক্ষায়, খুব ভালো করে দেখে নাও। বলছে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদতলের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। মানে কোন কোনটা সমতলে আছে আমি এখানটা লেখার চেষ্টা করি। আপতিত রশ্মি হলো, ধরো কোনটা আপতিত রশ্মি, এ ও হলো আপতিত রশ্মি, তারপর বলেছে প্রতিসৃত রশ্মি, প্রতিসৃত হয়ে গেছে কোনটা, ও বি, ঠিক আছে, তাহলে ও বি হলো প্রতিসৃত রশ্মি। আর বলেছে আপতন বিন্দুতে, আপতন বিন্দু কোনটা, সেটা হলো ও, ও হলো আপতন বিন্দু। এরমভাবে লিখে লিখে ছবি এঁকে পড়বে, দেখবে যে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। দুই মাধ্যমের বিভেদতল, দুই মাধ্যমের বিভেদতল হলো পি কিউ, দুই মাধ্যমের বিভেদ তল। আচ্ছা, এখানে আমি লিখতে ভুলে গেছি, অবশ্যই করে লিখতে হবে। এটা বায়ু, এটা হলো কাঁচ, এই মাধ্যমটা নয় তো ছবিটার ভ্যালুটা থাকবে না, ঠিক আছে? অবশ্যই ভাবে লিখতে হবে। বিভেদ তলের ওপর অঙ্কিত অভিলম্ব, অভিলম্ব কোনটা? এন এম, এন এম, এটা হলো অভিলম্ব। এগুলো একই সমতলে আছে, তার মানে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি, তারপর এটা হলো ও হলো আপতন বিন্দুতে, এটা হলো একটা দুই মাধ্যমের বিভেদতল, PQ হলো দুই মাধ্যমের বিভেদতল, আর এন এম, এই যে এন এম, এটা হলো একই সমতলে আছে, এটা একটাই তলে আছে। এটা হলো প্রথম সূত্র হবে। আর দ্বিতীয় হলো দুটো নির্দিষ্ট মাধ্যম, মানে মাধ্যমটা নির্দিষ্ট হতে হবে, যেমন মানে দুটো মাধ্যমই একই হতে হবে এবং একটা নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে, ঠিক আছে, আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক। এই যে আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইন, এই কথাটা নতুন লাগতে পারে, কারণ সাইন কস এই জিনিসগুলো তোমরা হয়তো এখনও পড়োনি, সেই জন্য একটু নতুন লাগতে পারে। এই জিনিসটা অন্যভাবে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রতিসরাঙ্কের মান একই থাকবে, তার মানে দুটো মাধ্যম নির্দিষ্ট এবং দুটো যে নির্দিষ্ট বর্ণের আলো আসছে সেটা নির্দিষ্ট, মানে যেমন এটা বায়ু, এটা কাঁচ, নির্দিষ্ট, এবং ধরো লাল রঙের আলো আসছে, সেটার ক্ষেত্রে কিসের মান একই থাকবে? প্রতিসরাঙ্কের মান একই থাকবে। অর্থাৎ আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা একই। এই যে সূত্রটাকে স্নেলের সূত্র বলে। আচ্ছা, তোমাদের যদি এই জায়গাটা পড়তে অসুবিধা হয়, আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক, তাহলে এই জায়গাটা বাদ দিয়ে এই যে অর্থাতের পর থেকে লিখবে, মানে দুটো নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে প্রতিসরাঙ্কের মান একই থাকে, একে স্নেলের সূত্র বলে। এটাই হলো স্নেলের সূত্র। অনেক সময় স্নেলের সূত্র লিখতে দেয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার প্রশ্ন আসে। এবার দেখো এই সূত্রটাকে আমি এক্সপ্লেন করছি। ধরো এটা একটা লঘু মাধ্যম, এটা একটা ঘন মাধ্যম। তাহলে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে একটা নির্দিষ্ট বর্ণের আলো প্রবেশ করেছে এবং তার আপতন কোণ আই, প্রতিসরণ কোণ আর। এবার কি করব, আমি এই আপতন বিন্দুকে কেন্দ্র করে একটা কম্পাস বসিয়ে যে কোনো ব্যাসার্ধ নিয়ে, ঠিক আছে, যে কোনো ব্যাসার্ধ নিলাম, এরমভাবে নিয়ে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে এরমভাবে কম্পাস দিয়ে এরম এঁকে দিলাম, ঠিক আছে। তাহলে মোটামুটি ধরো এরমভাবে একটা গোল হলো। এটা কিন্তু তোমরা সত্যি সত্যি কম্পাস দিয়ে আঁকবে, আমি হাতে করে আঁকলাম, ঠিক আছে। এক্ষেত্রে দেখো এই যে আপতিত যে রশ্মি সেটা এক জায়গায় ছেদ করলো এইটা, আর প্রতিসৃত রশ্মি এটাও এক জায়গায় ছেদ করলো। ধরো এইটার নাম দিলাম এক্স আর এই জায়গাটার নাম দিলাম ওয়াই। এবার এইটা থেকে অভিলম্বের ওপর একটা করে এরম স্ট্রেট লাইন টানবো।
এটা থেকে এই অভিলম্বের ওপর, এটা থেকে এই দিকের ওপর। এবার ধরো এইখানকার নাম দিলাম সি, এটার নাম হলাম দিলাম ডি। এবার এই যে সূত্রটায় কি বলছে, এক্স সি সেটাকে ওয়াই ডি দিয়ে যদি ভাগ করি, মানে এই দূরত্ব আর এই দূরত্ব যদি ভাগ করি, এটা ধ্রুবক, মানে এটা কনস্ট্যান্ট থাকবে সমস্ত মানে যে সমস্ত নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের ক্ষেত্রে। তাহলে এই জায়গাটা আবার বলছি, তাহলে এই আপতন কোণের সাইন যেটা বলছি সেটা হলো আপতন কোণ কোনটা এক্ষেত্রে, এক্ষেত্রে এই আই হলো আপতন কোণ, তার সাইন বলতে এই এক্সিটাকেই বোঝায়, এই অংশটাই বোঝায়। আর এখানে প্রতিসরণ কোণ কোনটা আর, সেটার সাইন বলতে এই ডিওয়াই অংশটাই বোঝায়। এই জায়গাটা আমরা ছোট করে লিখেছি, বা ক্লাস 9 10-এ যখন তোমরা ট্রিগোনোমেট্রি করবে তখন বুঝতে পারবে, কিন্তু তোমাদের বইতে এই জায়গাটা এক্সপ্লেন করে দিয়েছে যে এই যে আপতন কোণের সাইন মানে কি, প্রতিসরণ কোণের সাইন মানে কি, সেজন্য তোমরা এটা এরমভাবেই পড়বে। তাহলে কি করলে, প্রথমে যেরকম ছবিটা এঁকে নিলে একটা যে কোনো ব্যাসার্ধ, এবার তোমরা বলতে পারো এখানে আমি তো এরকমভাবে এঁকেছি, তুমি যে কোনো ব্যাসার্ধ নিতে পারো, 3 সেন্টিমিটার 4 সেন্টিমিটার, সেইভাবে এরমভাবে এঁকে এরমভাবে একটা গোল পুরো এঁকে নেবে। আঁকার পরে একটা দেখবে আপতিত রশ্মির ওপর একটা কাট পেলে, প্রতিসৃত রশ্মির ওপর একটা কাট পেলে, সেই বিন্দুগুলোকে পয়েন্ট করবে এবং সেখান থেকে অভিলম্বের ওপর একটা স্ট্রেট লাইন স্কেল দিয়ে টানবে জ্যামিতির মতো। এবার তারপর সেই যে মানে যে রশ্মি, সেই যে রেখাটা পেলে সেইটার দৈর্ঘ্য মাপবে, এখানে রেখাটার দৈর্ঘ্য মাপবে, এই দুটো রেখার যে দৈর্ঘ্যের যে ভাগফল সেটা কিন্তু কি ধ্রুবক, সেটা হলো ধ্রুবক। কিসের ক্ষেত্রে ধ্রুবক? এই যে ধরো এইখানে লঘু মাধ্যম মানে ধরো বায়ু থেকে কাচের কথা বলছি সেক্ষেত্রে ধ্রুবক, বা ধরো লাল আর বর্ণের আলোর ক্ষেত্রে বলছি সেক্ষেত্রে ধ্রুবক, ঠিক আছে? এই জিনিসটাকেই তাহলে আমরা বলছি প্রতিসরাঙ্ক। তাহলে প্রতিসরাঙ্ক কাকে বলে এটাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে প্রতিসরাঙ্ক কাকে বলে যদি বলি তাহলে কি বলবো, কোনো নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের ক্ষেত্রে, ঠিক আছে, কোনো একটা এই যে আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের যে অনুপাত সেটাই হলো প্রতিসরাঙ্ক। আচ্ছা, প্রতিসরাঙ্ক কার কার উপর নির্ভর করে, অনেক সময় ছোট প্রশ্ন আসে, এই সূত্র থেকে পেয়ে যাবে। এই যে মাধ্যম দুটোর ওপর, মানে দুটো মাধ্যম রয়েছে সেই দুটো নির্দিষ্ট হতে হবে মাধ্যম দুটোর ওপর, এবং আলো, যে আলোটা প্রবেশ করছে সেটা লাল না নীল না সবুজ না বেগুনি সেইটার ওপর নির্ভর করছে। তাহলে আলোর বর্ণের ওপর আর দুটো নির্দিষ্ট মাধ্যমের ওপর, বোঝাতে পারলাম? তাহলে এই দেখো আলোর প্রতিসরণের সূত্র থেকে অনেকগুলো প্রশ্ন পরপর চলে আসছে। স্নেলের সূত্র কি, প্রতিসরাঙ্ক কাকে বলে, প্রতিসরাঙ্ক যখনই বলবে তখন কিন্তু এই জায়গাটা বলতে হবে আপতন কোণের সাইন, এই যে প্রথম থেকে দুটো নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে আপতন কোণের সাইন, আপতন কোণের সাইন মানে কি আই কোণের সাইন, এটা হলো এক্সি এই অংশটা বোঝাচ্ছে, আর কোণের সাইন বোঝাতে ওয়াইডি এই অংশটাই বোঝাচ্ছে। সেই যে অনুপাত কারণ এখানে আমরা এক্সিকে ওয়াইডি দিয়ে ভাগ করছি, সেই অনুপাতটাকেই প্রতিসরাঙ্ক বলছে, ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক বলছে, ওই মাধ্যমের ওই আলোর প্রতিসরাঙ্ক বলছে। অনেক সময় প্রশ্ন আসে যে পরম প্রতিসরাঙ্ক কি? যখন আলো কোনো, এখানে তো দেখো বায়ু থেকে কাঁচে আসছিল বা লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসছিল, আলো যখন শূন্য মাধ্যম থেকে কোনো একটা মাধ্যমে প্রবেশ করে তখন ওই মাধ্যমের যে প্রতিসরাঙ্ক সেটাকে পরম প্রতিসরাঙ্ক বলছে, ঠিক আছে। এবার এই যে আলো কোন দিক থেকে কোথায় প্রবেশ করছে তার ফলে কোন দিকে বেগবে, মানে অভিলম্বের দিকে বেগবে না অভিলম্ব থেকে দূরে সরে যাবে, এই জিনিসটা নির্ভর করে প্রতিসরাঙ্কের ওপর। মানে এই যে বায়ুর প্রতিসরাঙ্ক, মানে বায়ু মাধ্যমের প্রতিসরাঙ্ক একরকম, মানে বায়ু আর কাঁচের প্রতিসরাঙ্ক একরকম, এরকম নির্দিষ্ট নির্দিষ্ট হয়, বায়ু কাঁচ হয়, কাঁচ জল হয়, বায়ু জল হয়, এইরকম, ঠিক আছে, আলাদা আলাদা প্রত্যেকের ক্ষেত্রে হয়। এবং এই প্রতিসরাঙ্কের ওপর নির্ভর করেই আলোটা কোন দিকে বেঁকবে সেটা আমরা জানতে পারি। কিন্তু আপাততভাবে এই প্রতিসরণ থেকে বুঝতেই পারলাম যে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করলে কি হয়ে যায়, এই যে লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে হয় এটা সরে আসে, আর যখন ঘন মাধ্যমে থেকে লঘু মাধ্যমে যায় অভিলম্ব থেকে দূরে সরে যায়, ঠিক আছে। এই অংশটা থেকে এই যে স্নেলের সূত্র খুব খুব ইম্পর্টেন্ট, বারবার আসে, প্রতিসরাঙ্ক কাকে বলে খুব ভালো করে আসে, এই দুটো সূত্র অনেক সময় লিখতে দেয়, যখন এই সূত্রগুলো লিখতে দেবে এই ছবি এঁকে কিন্তু বুঝিয়ে দিতে হবে, এবং এই ছবিগুলো আঁকার সাথে সাথে এই পাশে এই লেখাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, না লিখলে কিন্তু ছবিটার কোনো ভ্যালু নেই। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা স্টুডেন্টরা প্রচণ্ড ভুল করে, খাতা দেখার সময় আমি দেখেছি প্রচণ্ড ভুল করে, সেটা হলো মাধ্যম উল্লেখ করে না, কোনটা লঘু কোনটা ঘন, বা কোনটা বায়ু কোনটা জল, কোনটা বায়ু কোনটা কাঁচ, কিচ্ছু মেনশন করে না। এটা কিন্তু খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এবং আলো যখন আঁকবে অবশ্যইভাবে এইভাবে অ্যারো দিতে হবে, অ্যারো না দিলে কিন্তু ছবিতে অনেক টিচার না মানে পার্ট মার্কিংও করতে চান না, এটা মনে রাখবে। সেজন্য খুব ভালো করে এই জায়গাটা পাশে একটা খাতা নিয়ে পড়তে বসবে এবং একে একে প্র্যাকটিস করে পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। আর তোমরা জয়েন বাটন ক্লিক করে অতিরিক্ত কিছু সুবিধা পেতে পারো এবং সুপার thanks ব্যবহার করে এই চ্যানেলকে সাপোর্ট করতে পারো। Thank you.